পাহাড়ের নির্যাতিত বাঙালিদের কথা বলতে আজকে এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, গত কয়েকদিন ধরে পার্বত্য অঞ্চল অঞ্চলে অস্ত্রের ঝনঝনানি এবং একটি ইস্যুকে কেন্দ্র করে পার্বত্য অঞ্চল বিভক্তি করার যে পায়তারা, সেই পায়তারাকে দৃশ্যমান করতে একটি সশস্ত্র সংগঠন তাদের সদল বলে নেমে পার্বত্য অঞ্চলকে অশান্ত করে তুলছে। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে পার্বত্য অঞ্চলকে অশান্ত করার জন্য, পার্বত্য অঞ্চলে জন জনগণকে বিপাকে ফেলার জন্য দফার পর দফা তারা বিভিন্ন কর্মসূচি ঘোষণা করে যাচ্ছে। শুধু তাই নয়, সংগ্রামী উপস্থিতি, তারা শান্তিপূর্ণ কর্মসূচির নাম দিয়ে সেনাবাহিনীর গায়ে হাত তুলছে, সেনাবাহিনীর গাড়ি বহর ভাঙচুর করছে।